মাইয়াটা কেডারে?
মায়াটা এতিম ভাই, বাপ মা নাইগা, অনেক কষ্টে থাকে ভাই। মায়াটা কিন্তু সুন্দর আছে। আসসালামু আলাইকুম ভাবি।
ভাবি? ভাবি কে? আপনার সমস্যা কি? আপনি রাস্তাঘাটের পোলা পান দিয়ে এমনি করে ভাবি কেন ডাকা? শুনেন, এরকম না ভাবি টাবি ডাকবেন না।
আরে দাঁড়া দাঁড়া, অর্ধ রোদের মধ্যে কই যাইতেছো?
দাঁড়াবো কেন?
চেহারা তো কালো হয়ে।
শুনেন, আপনি হয়তো চেয়ারম্যানের পোলা, এর লেগে আপনার কাম কাজ নাও থাকতে পারে, কিন্তু আমি না গরিব ঘরের মাইয়া, আমগো না কাম করে খাইতে হয়।
তোমার যা লাগবো আমার পোলা প্যান্টে সবকিছু ব্যবস্থা করে দিই।
আমার এত কিছু লাগবো না, আপাতত না আমার একটা রাস্তা লাগবো, এই রাস্তাটা আপনি সারেন। আর এই যে আপনি আজকের পর থেকে আমার ভাবি ডাকবেন না, আর বাকি পোলা পানও কয়ে দিবেন কেউ যেন আমার রাস্তাঘাটে ভাবি না ডাকে।
এরকম দুইটা মামায় অনেক ভালো লাগে।
আপনার লগে কিছু আর্জেন্ট কথা ছিল।
শুনলাম তুমি নাকি ক্যাকড়ারে পছন্দ করো, ওর লগে হাত ধইরা পার্কে ঘুরো, গাছের নিচে বসে আড্ডা মারো, কথাগুলো কি সত্যি?
হ্যাঁ, আমি ওরে পছন্দ করি।
তুমি ভালা করেই জানো যে ক্যাকড়া হইছে আমার বাপের পালিত কুত্তা, ও আমার বাপের আন্ডারে কাম করে, ফকির নির্বল একটা। তুমি কি না ওর লগে প্রেম করতেছো? এই ওর মধ্যে কি এমন আছে যেটা আমার মধ্যে নাই?
ভালোবাসা ধনী গরিব দেখে হয় না, ভালোবাসার জন্য যেটা লাগে সেটা হচ্ছে মন। হইতে পারে আপনার বাপের অনেক টাকা পয়সা, কিন্তু ওর মধ্যে যেটা আছে আপনার মধ্যে ওটা নাই।
ঠিক আছে, আমিও দেখালাম যে ক্যাকড়ার মধ্যে কি এমন আছে যেটা আমার মধ্যে নাই।
তোরা কি পোলা পা? এই তোরা পোলা পাই ফিডারে করে দুধ খাস, এত বড় হইছস, ডাঙ্গর হইছস, তারি মাছ পাইকা যাইতাছে, তোরা এখনো মারামারি করছ কে? তোকে লজ্জা লাগে না?
আপনি এখন ওই জায়গায় চুপচাপ দাঁড়ায় আছেন, আপনার পোলার গায়ে কাকড়া মাছে হাত তুলছে, পরে কোন আমার পাও ধরে মাপ চাইতে, আর আর আমার রাস্তা থেকে সরে যেতে। পিপাসা শুধু আমার।
দাদা, আপনার আমি বড় ভাই হিসেবে মানি, আপনি যা কন ওইটা আমি করি, কিন্তু আমার কাজে যদি কেউ বাধা দেয় আর আমার দিকে কেউ যদি নজর দেয়, ওর চোখটা আমি তুলে ফেলি। একটা কথা কান খুলে শুনে রাখেন, পিপাসা শুধু আমার, আর কারো না।
কত বড় সাহস আপনার সামনে খাড়ায় এত বড় বড় কথা কইতাছে।
ওই বিয়াদবি করো, বাপের সামনে খাড়াইয়া বিয়াদবি করো। ওই আমি কি করবো না করবো সেটা তুই আমার শিখাই দিবি? আমি এখন যেটা কইতাছি ওইটাই আইন, আমি যেটা কইতাছি ওইটাই তোরা শুনতে হইব। আর কাছে মাপসা মাপসা।
তোমার সামনে আমার অপমান করে চলে গেল, তুমি কি করলা? নিজের পোলার গায়ে হাত তুললা। বাইরের একটা পোলার লিখে নিজের পোলার গায়ে হাত তুলতে কই যারা কাঁপলো না?
আমার যখন যারে প্রয়োজন হয় আমি তারে মাথায় নিয়ে আসি, আর যখন প্রয়োজন ফুরে যা আমি তারে এমন আছাড় মারি, এমন আছাড় মারি, এমন আছাড় মারি, মাটির লগে মিশা যা।
আসসালামু আলাইকুম।
তোমার নাম পিপাসা?
জি স্যার।
স্যার, আমি তোমার বাবার মতো, আর তাছাড়া কিছুদিন পর তুমি আমার বাড়ির বউ হয়ে আসতেছ, আমারে আব্বা কইতে পারো।
আপনি এগুলা কি কইতেছেন আমি তো কিছুই বুঝতেছি না।
আমার একমাত্র পোলা, সে তোমার পছন্দ করছে। ও ছোটবেলা থেকে আমার কাছে যখন যেটা চাইছে আমি কোনোদিন সেটা না দিয়া থাকি না, আর আজকে এটা চাইছে, এটা এবার না দিয়া থাকি কেমনে? অবশ্য কোনোভাবেই তুমি আমাদের সাথে যাও না। আমগো বাড়িতে যখন দাসী বান্দি রাখা হইতো তখন তাকে কি দেখা হইতো?
জাত বিচার করতাম।
আমার একমাত্র পোলা তোমারে পছন্দ করছে, অল্লাইগা আমার আমি আমার বাড়ির বউ বানামো। তুমি নাকি আমারই কোন চামচার লগে পিরিত করো? আরে তোমার তো রাজ কপাল, যার কপালে মালিক ঝুলতাছে সে চামচার দিকে তাকাইবো কেন? এত বলদ তো তুমি হওয়ার কথা না। আমার জানা মতে গত বিশ পঁচিশ বছরে পৃথিবীতে বলদ মানুষের জন্ম হয় না। আমি কিন্তু এক কথার মানুষ, যা কই সেইটাই করি।
আপনি আমার মনের অবস্থা না যাই না আমার মতামত আপনি নিয়ে নিলেন।
এই, আমার কথার যদি অমিল হয় তাহলে আমি কি করতে পারি তুই কল্পনা করতে পারবি না।
তুমি সবসময় এগুলো লইয়াই থাও। আর ওইদিকে যে চেয়ারম্যান এসে আমার হুমকি দিয়ে গেছে, বিয়ের কথা কয়ে গেছে, এটাও কইছে আমার তুলে লয়ে যাবো।
আইসে ভালো কথা, হুমকি দিচ্ছে এইটা ভালো কথা।
তোমার কিছু কওয়া আর না কওয়া একই কথা, এমন কিছু বুঝবা না, তবে বুঝবা যেদিন আমরা তুলে লয়ে যাবো ওই দিন বুঝবা। এখন তুমি থাও তোমার এই যন্ত্রপাতি লইয়া, যেদিন আমার লয়ে যাবো গা ওই দিন বুঝো।
জানেমান, I love you. তুমি কোনো চিন্তা করো না, আমি তোমার এই বউ বানাবো। আপনার নাকি পিপাসারে বাসায় ডাকছিলেন?
হ ডাকছিলাম তো, তোরা নিজেদের মধ্যে মারামারি করতেছ কোন মাইয়ার লাইগা? সে মায়াটার একটু দেখতে ইচ্ছা করতেছি। কেন, কোনো সমস্যা?
আপনি খুব ভালো করে জানেন আমার নাম ক্যাকড়া। আমি যারে ধরি এই ক্যাকড়াতে ধরি, একদম জানে মারে ফেলাই।
তুই যেহেতু বুঝাই ফেলাইছ তাহলে কইতে সমস্যা নাই। আমার পোলা টিঙ্কুর লগে বিয়া দেওয়ানোর লাগে ডাকছিলাম। আমারও একমাত্র পোলা, মা মরা পোলা, সারা জীবন যেই জিনিসটা চাইছে সেটা দুই টাকার হোক আর দুই কোটি টাকার হোক আমি তারে দিছি। আর আজকে এই জিনিসটা চাইছে, আমি দিব না।
পিপাসা কোনো জিনিস না, পিপাসা আমার ভালোবাসা। ওরে আমি পাগলের মতো ভালোবাসি। আপনার এখন কথা কইছি চেয়ারম্যান সাহেব, আপনি আপনার পোলারে বোঝান, আপনি নিজেও বোঝেন। বুঝলে ভালো, আর না বুঝলে তো পথ কান আটকাইছোস।
এই রাইতের বেলা প্রেম করে বাসায় দিয়ে যেতেছ?
আমি তোরে ভালোই ভালোই কইতাছি, আমার সামনে থেকে যা, আর আমি তোর সাথে কোনো ঝামেলা করতে চাই না।
আমার না খালি মাঠে গরু তুলতে ভালো লাগে না। তোর এই পিপাসার আজকে আমি আমার নিজের করে লইয়া।